আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর এই ঠান্ডার ভিতরে প্রথম বাইরে বের হলাম। তো বাইরে বের হয়ে একদম ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে বলার বাহিরে। আসলে রেগুলার বের না হলে তাহলে বোঝা যায় যে ঘরে থেকে দম বন্ধ হয়ে আসে। তো অনেক দিন পর আপনাদের ভাইয়াকে বললাম যে একটু বাইরে নিয়ে যাও, ঘোরাঘুরি করি। তো আমরা আজমান ফেস্টিভ্যালে যাব, মানে আজমান একটা পার্কে যাচ্ছি। আর এত সুন্দর ওয়েদার দেখে তো আমার মন একদম চাঙ্গা হয়ে গেছে। তো মনে চাচ্ছে যে কিছুদিন ধরেই যে বাংলাদেশ যাই, একটু ঘুরে আসি, বাংলাদেশ কিছুদিন থেকে আসি। এখন বাংলাদেশে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, তো ভাবতেছি যে একটু গিয়ে কিছুদিন থাকলে হয়তো ভালো লাগবে। তো জানুয়ারিতে চিন্তা ভাবনা ছিল, বাট ফেব্রুয়ারিতে যেহেতু রোজা, তার জন্য হয়তো যাওয়া হবে না। যেটাই করি, যাই বা না যাই, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখি আপনাদের ভাইয়া কি বলে বা কি করে। তো এদিক দিয়ে ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি হলো পার্কে। তো পার্কে ঢোকার আগেই যে অচিন পাখি দেখে আমি তো একদম অনেক বেশি আমার ভালো লাগতেছিল। এটা একটা আজমান কর্নিশ। তো এখানে যাওয়ার পর যখন অচিন পাখি দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল আমার কাছে, মানে এত বেশি ভালো লাগতেছিল গাড়ির থেকে আপনাদের সাথে শেয়ার করছি। মানে মনে হচ্ছে যে এখনই নেমে যাই, কিন্তু এখন অবশ্যই পার্কিং করে কার তারপরে নামতে হবে। তো দেখুন জায়গাটা, এরিয়াটা এত বেশি সুন্দর। এখানে না আমি যাওয়ার পর আপনাদের দেখাবো, লাইক দুবাই মেরিনার মতো একটু ফিল আসে এই জায়গাটাতে। আর এখন যেহেতু শীত, তার জন্য কিন্তু অচিন পাখি অনেক বেশি দেখা যাবে। আর রায়হান রাহিম আয়শা যে এত বেশি খুশি হয়েছে এখানে আসার পর, দেখুন অন্য বাচ্চারা কিভাবে দৌড়াচ্ছে আর পাখিগুলো কিভাবে উঠছে, মানে দেখলেও তো ভালো লাগে তাই না? একদম ইউরোপের মতো একটা ফিল আসতেছে, দুবাই মেরিনার মতো একটা ফিল আসতেছে, তো খুব বেশি ভালো লাগতেছে। তো এই দেখুন আয়শা রাহিম নামার পরে দৌড়াদৌড়ি করা শুরু করে দিছে। আরও অনেক বাচ্চারা আছে দৌড়াদৌড়ি করতেছে, রায়হানও দৌড়াচ্ছে, মানে ওদের এত বেশি ভালো লাগতেছে, আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে জায়গাটা। এটা কিন্তু আজমানের ভিতরে, এখানে একটা মানে আপনার মেরিনার মতো একটু ফিল আসে, লাইক ওরকমই ওরা একটু চেষ্টা করছে, বাট মেরিনা তো মেরিনাই, দুবাই মেরিনা অনেক সুন্দর। তো এখানেও কিন্তু মোটামুটি অনেক ভালো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কার আছে বাচ্চাদের। তো এই কারে কিন্তু রায়হান বসছে, এটা কিন্তু একটা ভাঙা দেখা যাচ্ছে, হয়তো খুলে গেছে নাটটা সম্ভবত। আর এখানে তো বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করতেছে। আপনারা আসলে অবশ্যই তিনটার দিকে আসবেন বিকাল, খুব ভালো একটা ওয়েদার বা ভালো, খুব দেখতেও সুন্দর, ভালো লাগে।
তাই তো দেখতে পাচ্ছেন ওর বাবা, তারপর আমি, মানে এরিয়াটা দেখুন কত সুন্দর, বাস এক কথায় অসাধারণ। আমার ছেলে, বড় ছেলে আর কি বলতেছে যে গাড়িতে উঠবে, তা বলতেছে ওয়েট করো রাত হোক তারপরে উঠো, এখন একটু দিনের মজা নাও, আনন্দ করো। পাখিগুলো উঠতেছে পিছে, অনেক বেশি ভালো লাগতেছে, মানে কি বলবো এক কথা অনেক বেশি ভালো লাগতেছে। অচিন পাখি অনেক দিন পর দেখলাম, কারণ রেগুলার বাইরে বের হই না, আর এই ঠান্ডায় হয়তো বা এই প্রথমে আমি বের হইছি, এরকম একটা মানে কর্নিশে আসছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু হাঁটতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কর্নিশটা কত সুন্দর। আর এখানে কাঁচা পার্কিং আছে, যে গাড়ি পার্কিং করে রাখা যায়, মানে একদম ফ্রি, একদম টাকা দিতে হয় না। তো জায়গাটার নামটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব, আগে এরিয়াটা দেখাই। এত সুন্দর, এত সুন্দর এরিয়া। আর দেখুন পাখিগুলো কিভাবে উঠতেছে আমার পিছে, আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কেউ এসে থাকেন, জায়গা দেখে চিনেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটাও জানাবেন। রাফি দেখুন কি সুন্দর করে স্টলারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখতেছে, মাশাআল্লাহ। এটা কিন্তু আমার একটা পাখি, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাখি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। তো আমি আমার ছেলেকে নিয়ে একটু দুষ্টুমি করতেছিলাম, তো আপনাদের ভাইয়া ভিডিও করে দিয়েছে। আমি বলে আসো কোলে আসো, আমি বলছি কয়েকটা পিকচার নিয়ে দাও। তো পিকচার নিতে গিয়ে উনি ভিডিও করে দিচ্ছে আমাকে, তা আমি বলি কি আমাদের পিকচার নিয়ে দাও কয়েকটা মা ছেলের। তো যাই হোক, রাহানের সাথে তো অনেক ছবি আছে, কিন্তু রাফির সাথে এত বেশি ছবি নেই। আশার সাথেও আছে, রাহানের সাথেও আছে, মোটামুটি রাহিমের সাথেও আছে। তো ছোটোবেলার অনেক কম পিকচার আছে রাফির সাথে। তো সব মিলে আলহামদুলিল্লাহ। আর দেখুন এরিয়াটা এত বেশি সুন্দর, এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা পরবর্তীতে ওই পাশে যাব। তো দেখতেই পাচ্ছেন আরেকটা ভাবি আসতেছে, তাদের সাথে আর কি যাব। তো আমরা এখানে ওয়েট করতেছি তাদের জন্য। তো এখানে আর একটু কিছুক্ষণ থাকবো, তারপর কিন্তু ওইদিকে কিন্তু ফেস্টিভ্যাল, ওইখানে কিন্তু আপনার অনেকগুলো দোকান, ছোট ছোট দোকান আছে। তারপর এখানে হোটেল আছে খাওয়ার, এখানে বোটেও কিন্তু খাবার খাওয়া যায়। এই তো দেখুন গাড়ির সাইডে আসলাম, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি কিন্তু স্টলার নিয়ে আসছি। স্টলারটা আনলে কি একটা সুবিধা হয়, মানে বাচ্চাদের রাখা যায়, হাঁটা যায়, নেওয়া যায়, চলা যায়, ঘুমালে শুয়ে দেওয়া যায়, মানে সাথে সাথে খেয়াল করতে পারে। এই জন্য স্টলারটা অনেক বেশি প্রয়োজন। আর এই তো দেখতেই পাচ্ছেন ফেস্টিভ্যালের ভিতরে ঢুকে গেছি। এই তো আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে দুই হাত ভরে মাশাআল্লাহ করে। তারপরে সামনে কিন্তু বাবা আবার সবাই গেছে, আমি একটু পিছিয়ে পড়ে গেছি। আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আর কি। তো দেখেন ছোট ছোট কিন্তু অনেক দোকান লাগানো আছে মাশাআল্লাহ করে। এই তো ভাবিরা, এই তো আমার হাজব্যান্ড, তো সবাই কিন্তু ঘোরাঘুরি করতেছে।
আর ফেস্টিভ্যালটার নাম হলো মাশা আজমান ফেস্টিভ্যাল। তো আপনারা আসতে পারেন। এই দেখুন ভিতরে আমরা বসে পড়ছি খাওয়ার জন্য। তো আমরা চিকেন অর্ডার দিছি, চিকেন অর্ডার দিছি, এটা হলো কেএফসি। তো যাই হোক, এটা হলো আরাবিয়ান সৌদির। আর এখানে এখন বসে খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব না, পরবর্তীতে আবার খাওয়ার পর আপনাদের সাথে আবার ফিরছি। তো এটার প্রাইস খুবই কম ছিল, লাইক সিক্সটিন পিস ছিল, সিক্সটিন হ্যাঁ সিক্সটিন পিস ছিল নাইনটি নাইন দেরাম। তো এখানে দেখুন রায়হানকে বলতেছি আসো আমি তোমাকে লাভ করি। তো এইভাবে করে ওদের আর কি সময় পার করছে, কারণ ওরা খাবারের জন্য বসে আছে। তো সাথে ডিউ ছিল, ওয়াটার ছিল, তো এগুলো প্যাকেজ আর কি, একটা প্যাকেজ নিয়ে নিচ্ছি। আমাদের যেহেতু সবাই অনেক মানুষ, আমারই তো চারটা বাবু, তারপর হাজব্যান্ড, আমি ছয়জন আমরা, তারপর তারা আছে চারজন। তো যাই হোক, এই তো রাফি আয়শা সবার সাথে আমি দুষ্টুমি করছি যেন ওদের সময়টা পার হয়। আর যাদের পিছে দেখতে পাচ্ছেন, তো ওরা হলো মানে চাইনিজ ওয়েটার ছিল। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ সময়টা ভালোই কাটতেছে। তো খাওয়া দাওয়ার পর এখানে একটা ফাংশন হচ্ছিল, সেটাই দেখতেছিলাম। তো এখানে বাচ্চাদের আর কি দাঁড়া করেছে বস্তা খেলা, মানে বস্তার ভিতরে পা দিয়ে জাম্প করতে হবে, যে আগে গিয়ে আবার ক্যাচ করে আবার আসতে পারবে সে উইনার হবে। তো দুজনকেই দিছে, তো মেয়েটা উইনার হয়ে গেছে। তো যাই হোক, অনেক ভালো লাগে এসব গেম। তো তার পরবর্তীতে আবার বড় বড় মানুষগুলোকে দিছে রশি, মানে ইন আউট। তো যাই হোক, একটা স্বাস্থ্যবান মানুষ পরে উইনার হয়েছে মাশাআল্লাহ। আমরা কেউ ভাবি নাই, আসলে চেষ্টা থাকলে উপায় হয়, সেটাই আর কি প্রমাণ করে দিল। আমরা মানে অনেকে ভাবছে যে উনি কীভাবে উইনার হবে, উনি কেন খেলতে উঠছে, বাট মাশাআল্লাহ করে উনি এত স্বাস্থ্যবান, তো উনি কিন্তু উইন হয়েছে। সেটার আমি নেই নেই শ্যুটটা। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে বাথরুমে আসলাম, বাচ্চাদের একটু ফ্রেশ করলাম। তো আবারও পার্কটার নাম দেখিয়ে দিলাম আপনাদের। তো যাই হোক, সব মিলিয়ে আর কি আলহামদুলিল্লাহ দিনটা ভালোই গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।